ঘাটে কুচবিহার দক্ষিণ কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক কর্মী সভা, সভার সভাপতি সহ পার্টির নেতৃত্ব সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। সময় খুব কম, সবচেয়ে বেশি অভিনন্দন জানাবো আমি দক্ষিণ কেন্দ্রের মানুষ যারা এখন বসে আছেন তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভার বক্তব্য শোনার জন্য। যারা উঠে যাচ্ছেন, ছটফট করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এমন দিন আমাদের আসবে যেদিন এখানে বসতে আমাদের অসুবিধা হচ্ছে, বাড়িতে আপনারা থাকতে পারবেন না, যদি এখন থেকে আপনারা সেই সংশোধন না হন। দুইটা ঘন্টা আপনারা চেয়ারে বসে সভাটা শুনবেন, এটা আপনাদের ধৈর্য হচ্ছে না। কিন্তু এমন দিন আমাদের কাছে আসবে বাড়ি ছেড়ে আপনাদের চলে যেতে হবে, বাড়ি ছেড়ে আপনাদের চলে যেতে হবে যদি দু হাজার চব্বিশে বিজেপি আবার ক্ষমতায় আসে। উনিশে আমরা দেখেছি, একুশে আমরা দেখেছি, আমরা বারবার করে ভুলের পর ভুল, ভুলের পর ভুল করে যাচ্ছি। এখানে মায়েরা আছেন, আমার দাদা ও ভাইয়েরা আছেন, যে আজকে বাংলায় মাথার উপর মমতা ব্যানার্জির ছাতাটা আছে বলে আমরা বাংলার মানুষ আজকে নিশ্চিন্তে নির্দ্বিধায় নিজের নিজের ধর্ম, নিজের নিজের স্বাধীনতা, নিজের নিজের মৌলিক অধিকার ভোগ করে চলছি। কিন্তু এই দিন আর বেশি দিন থাকবে না, এই দিন বেশি দিন থাকবে না। ওই হিতেন বর্মন বললেন যে নির্বাচন কমিশন ঠিক করার অধিকার যেটা আগে সুপ্রিম কোর্টের বিচারপতির এক মেম্বার হিসেবে ছিল, সেটাকে বাদ দেওয়া হয়েছে, নতুন করে আইন তৈরি করা হচ্ছে। এবং আগামী দিনে এটা হলফ করে বলতে পারি যে দু হাজার চব্বিশে বিজেপি আবার ক্ষমতায় আসে, ভারতবর্ষে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন হবে। কোনদিন বিধানসভা, লোকসভা আর দ্বিতীয়বার ভোট দেওয়ার জন্য বুথ কেন্দ্রে আপনাদের যেতে হবে না। গর্ব করে আছেন তো, কেউ পঞ্চায়েত হয়েছেন, কেউ প্রধান হয়েছেন, কেউ সভাধিপতি হয়েছেন, কেউ চেয়ারম্যান হয়েছেন, অহংকারে বাঁচেন না। কাজটা করুন, প্রমাণটা করুন। দু হাজার উনিশে হেরেছেন, দু হাজার একুশে হেরেছেন। আজকে দক্ষিণ কেন্দ্রের মানুষ আপনাদের জেলা সভাপতি, জেলা সভাধিপতি, আপনাদের আরো বেশি সংগঠিত হওয়ার দরকার। রাজ্য পার্টি আপনাদের দু হাত ভরে দিয়েছে, আপনাদের সম্মান করেছে। কিন্তু আজকের এই চিলকির হাটে আপনারা এত ব্যস্ত হয়ে গেছেন, চেয়ার ছেড়ে সব দাঁড়িয়ে আছেন, গেট বন্ধ করতে হচ্ছে। এটা কেন? এটা কেন হবে? গেট বন্ধ করতে হবে কেন? আপনারা টের পাননি যে বিজেপি কি করছে? আপনারা কোথায় আছেন?
রাখেন খবর, লোকসভায় কতজন সংসদকে বহিষ্কার করেছে ভারতবর্ষের ইতিহাসে আজ পর্যন্ত আমরা দেখিনি। কি চায় বিজেপি? বিজেপি চাইছে বিরোধী মুক্ত ভারতবর্ষ, বিরোধী মুক্ত পার্লামেন্ট। আর আমরা দুই ঘন্টা বসে থাকতে পারি না, আমাদের বাড়ি যাওয়ার এত তাগিদ। মায়েরা বারোশো টাকার গ্যাসের সিলিন্ডার কিনছেন, এখন দুইশো টাকা কমছে। মমতা ব্যানার্জি হাজার টাকা পাঁচশো টাকা দিচ্ছে, আর বিজেপি প্রত্যেক মাসে দুইশো টাকা করে আপনাদের কাছে বাড়তি গ্যাসের দামের পকেট কেটে নিচ্ছে। টেরটা পান না কেন নিচ্ছে? আমি গল্প বলবো, আমি বক্তব্য বলবো না যে বিজেপি কিভাবে পকেট কেটে আমাদের কাছ থেকে টাকা নেয়, তার একটা জ্বলন্ত উদাহরণ মায়েরা মনে রাখবেন। বক্তব্য আছে, রবিদা বলবে, দিব্যি বলবে, আমি আপনাদের বলবো, আমি আপনাদের বলবো যেখানে যারা মানুষরা আছেন, সবার মেয়ে আছে, মেয়ের বিয়ে দেওয়ার জন্য আপনারা ছেলে খোঁজেন, ছেলের বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখেন ছেলেটা ভালো কিনা, মিথ্যা কথা বলে না ভালো কথা বলে, ইনকাম করে না করে, মদ খায় না কি গাঁজা খায় ভাং খায়, খোঁজ নেন। কি খোঁজ নেন তো যে ছেলেটা উন্নয়ন আছে কি নাই। এমন কোন গার্জিয়ান আছেন মেয়ের যে মেয়ের বিয়ে ঠিক করবে, লোকটা মদ খায়, লোকটা গাঁজা খায়, ভাং খায়, কামাই করে না, বাপের সম্পত্তি বেচায় আর খায়, আর দুনিয়ার মানুষকে ফাঁক শাখাতে করে টাকা তোলে। এমন কাউকে বেটি দিবেন কি? এমন কাউ আছেন মায়েরা বলেন তো, বেটি দিবেন কাউকে? দিবেন না। আমার ভারতবর্ষের সরকার, এই বিজেপি দুই হাজার চোদ্দ সালে ক্ষমতা আসছে নরেন্দ্র মোদী, দেশ বলে ভালো চলছে, আগায় যাচ্ছে বিজেপি নেতারা পায়। আপনারা জানেন আজকে আপনাদের মাথার উপরে দেনা কত? মাথার উপরে দেনা দুইশো লক্ষ কোটি টাকা। অর্থাৎ একটা শিশু যদি আজকে জন্মায়, তার মাথার উপর দেনার পরিমাণ এক লক্ষ কুড়ি হাজার টাকা, এক লক্ষ কুড়ি হাজার টাকা। অথচ দুই হাজার চোদ্দ সালে এই দেনার পরিমাণ ছিল পঞ্চান্ন হাজার কোটি টাকা। পঞ্চান্ন হাজার কোটি টাকা থেকে নয় বছরে দুই লক্ষ কোটি টাকায় চলে গেছে, দুইশো লক্ষ কোটি। তারপরে তেইশটা বড় বড় কলকারখানা বিক্রি হলো, এই ইদানিং বিক্রি হলো এয়ার ইন্ডিয়া, যার দাম আঠারো হাজার কোটি টাকা। দেশ ভালো চলছে, পাত্র ভালো, দুনিয়ার মিথ্যা কথা কয়, চোদ্দ থেকে উনিশ একুশ যত মিথ্যা কথা বলে তার ঠিক নাই, একটাও সত্যি কথা কয় না। আর ড্রেস বলে ফটক চান্দার গুয়া পান, তাই না? ফটক চান্দা গুয়া পান, দেখবেন কত সুন্দর ড্রেস, মেকআপ, আর একশোটার মধ্যে একশোটাই মিথ্যা কথা।
একশোটার মধ্যে একশোটায়। আর রোজগার বাপের সম্পত্তি বেচায় আর খায়, বেচায় আর খায়। আজকে প্রায় চল্লিশটার বেশি সরকারি কলকারখানা বিক্রি, তারপরেও এত দেনা। বিদেশি অর্থলগ্নি সংস্থা ঘোষণা করে দিচ্ছে ভারতবর্ষকে আর লোন দেওয়া যাবার নয়। কাক লোন না দেয়? ব্যাংক কাক লোন দিয়ে না চায়, ডিভোল্টার দেয়, তাই তো? তাহলে ভারতবর্ষের সরকার, আমার দেশের প্রধানমন্ত্রী ডিভোল্টার, এমন পাত্র বেটি দিবেন কি দিবেন? দুই দুইবার ভুল করছেন, উনিশে করছেন, একুশে করছেন। ভুল করিয়া তোমার সমাজ ভাতে না পায়। একশো দিনের টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ, রাস্তা নির্মাণের টাকা বন্ধ, তারপরে বলে আমার দেশ আগাইছে। একটা সাংসদ আছে, এলা দুইটা হয়েছে, একটা মন্ত্রী হাফ প্যান্ট মন্ত্রী। আমরা পাঁচ বছরে একটা রাস্তা উদ্বোধন করতে এই কুচবিহার দক্ষিণ কেন্দ্রের বিজেপির সাংসদ মন্ত্রীকে দেখি নাই। কি দেখছেন কেউ?